রাজকীয় পরিবেশে নবাবী ফুচকা অ্যান্ড জুস বার এখন চট্টগ্রাম হেভেনে। টকঝাল ফুচকা আর ইয়ামি স্বাদের জুস পছন্দ করে না এমন জুটি খুঁজে পাওয়া কঠিন। এই কঠিনকে সহজলভ্য করে ফুচকা আর জুস লাভারদের জন্য লোভনীয় স্বাদের নানান পদ নিয়ে পসরা বসিয়েছে নবাবী ফুচকা অ্যান্ড জুস বার।
এখানের যে দুই দই ফুচকাটা, এটা আসলে অনেক মজাদার, আমার কাছে খুব ভালো লাগে। রেগুলার আসি এখানে দই ফুচকাটা খাওয়ার জন্যই আসছি। এখানে মূলত জুস আইটেম থেকে আপনার ফুচকা, দই ফুচকা, নর্মাল ফুচকা, এই ধরনের আইটেমগুলাই থাকে।
ওই ফুচকার মানে যে শোরুমটা আছে, আলহামদুলিল্লাহ ওদের মানসম্মত খাবার এবং ওদের মানে কোয়ালিটি খুবই মানে উন্নত মানের। আমি নিয়মিত ওদের এখানে খাই, ইনশাল্লাহ আপনারাও আসতে পারবেন।
বাহারি পদ আর নানান স্বাদের মুখরোচক ইয়ামি ফুচকা খেতে আপনাকে আসতে হবে চট্টগ্রাম অলংকার মোড় হেভেন সিটি সেন্টারে। এখানে পাবেন টকজাল ফুচকা, দধি fuchka, chicken phuchka, barbecue phuchka, shahi phuchka, cheese phuchka, nachos, bhelpuri, chicken bhelpuri, chicken চটপটি সহ নানান স্বাদের মুখরোচক হরেক পদের খাবার। আর হ্যাঁ, সুস্বাদু জুসের রয়েছে বিশেষ আয়োজন, mango, orange, papaya, watermelon juice, mix fruit juice, dragon juice. Fresh ফুডের খাঁটি স্বাদ পেতে আজই চলে আসুন হেভেন সিটি সেন্টার নবাবী অ্যান্ড জুস বারে।
নবাবী ফুচকা অ্যান্ড জুস বার, আমাদের শপ নাম্বার হচ্ছে ছয়শো সাত অলঙ্কার মোড় হেভেন সিটি সেন্টার। এটা আমাদের মার্কেটটা নতুন চালু হয়েছে। তো আমাদের ফুড কার্ট হয়েছে যে দুই মাস হচ্ছে, দুই মাসের মধ্যে আমরা ভালো একটা সাড়া পাচ্ছি। তো আপনারাও আসবেন নবাবী ফুচকা অ্যান্ড জুস বারে, পাবেন ম্যাঙ্গো জুস পাবেন, অরেঞ্জ পাবেন, papaya, watermelon, dragon juice, banana juice, lassi, sweet and salt, milk shake, mix fruit, mint lemon, এরকম আরও অনেক আছে আমাদের। তারপর আমাদের ফুচকা আইটেমের মধ্যে রয়েছে জাল ফুচকা, চিকেন ফুচকা, দই ফুচকা, ফ্যামিলি ফুচকা, শাহি ফুচকা, বারবিকিউ ফুচকা, চিজ ফুচকা, বেলপুরি, চিকেন বেলপুরি, জাল চটপটি, চিকেন চটপটি। এছাড়াও আমাদের কফি আইটেম আছে আরও বিভিন্ন রকমের। আপনারা যারা আমাদের মার্কেটে শপিং করতে আসবেন তারা নিঃসন্দেহে আপনাদের বাচ্চাদেরকে আমাদের কিড জোনে রেখে নিঃসন্দেহে কোনো চিন্তা ছাড়াই শপিং করতে পারবেন। এটা সম্পূর্ণ আমাদের দায়িত্বে থাকবে বাচ্চারা।